কৃষ্ণচূড়া শিমুল পলাশের রক্তিমাভাই দিগন্তের আকাশ হয়ে ওঠে লাল। প্রজাপতি উড়ে বেড়ায় মেলে রঙিন ডানা, মৌমাছি ও ভ্রমরের গুনগুন গানে বেজে ওঠে বসন্ত বাহারের সুর অজানা। সুপ্রভাত বন্ধুরা, রাজলক্ষ্মীর ব্লগে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে এসে গেছি আজকে আমি। জানো তো, আজকে না মনটা আমার বড্ড খারাপ। তবে আজকে বলবো না, বেশ কিছুদিন ধরেই মনটা খুব একটা ভালো নেই। চারিদিকে এই বসন্তের আমেজ, আর আমার মনটা কেমন জানো, ওই শীতকালে অত্যন্ত শীতে যেরকম জুবুথুবু দিয়ে আমরা বসে থাকি, শীতকালের বিকেলবেলায় ঘুমিয়ে পড়লে মন খারাপ হয় যেরকম, ঠিক সেরকম আমার এখন মনটা খারাপ হয়েছে। জানি না কেন ভীষণ রকম মুড সুইং হচ্ছে। কী জানি, হয়তো এক দুদিন পরে ঠিক হয়ে যাবে, বুঝতে পারছি না। আর তারপরে এখন অসহ্যের ঠেলায় যেসব খাবার দাবার রান্নাবান্না হচ্ছে, তাতে আর নতুন করে বলার মতো কিছু নেই। ওই বলে না, পেট ভরানোর জন্য খাবার খেলেই হলো, এখন হয়ে গেছে সেই রকম অবস্থা। তাই মনে হলো নিত্যদিনে যে ভাত আমরা খাই সেই ভাতটা আর খাবো না, আজকে একটুখানি গোবিন্দভোগ চালের ভাত বানিয়ে নিই, তাহলেও মুখটা একটুখানি পাল্টাবে আর একটু খেতেও ভালো লাগবে। আর দেখো, দেখতে দেখতে দিনগুলো কেমন যেন পেরিয়ে চলে যাচ্ছে। এই মনে হলো সেদিন সেদিন এই নতুন বছরটা দু হাজার পঁচিশ সালটা শুরু হলো, আবার আজ দেখো দেখতে দেখতে ফেব্রুয়ারি মাসটা শেষও হয়ে গেল। আর বেশ কয়েকটা দিন পরেই হয়তো ঠিকমতো বলতে পারবো না, সম্ভবত আর তেরো চোদ্দো দিন পরে আবার ওই দোল উৎসবও এসে যাবে। দিন মানে থেমে থাকে না, মানে কোনো কিছুই থেমে থাকে না, দিন নিজের তালে একদম এগিয়ে চলেছে। আমরাই মনে হয় মাঝে মধ্যে থেমে যাই, তাই না বলো? আর আজকে জানো তো মোটামুটি সকালে সমস্ত কাজবাজ সেরে এখন আমি রান্নাঘরে এসে গেছি। ওই রান্না তো ওই সেদ্ধ সেদ্ধ সমস্ত কিছু রান্না হবে, তাই রান্নার অতটা চাপ নেই। তবে জানো, আজকে আমি ভাবছিলাম কিছু জিনিস, মানে এর আগে যখন আমার বিয়ে হয়নি, বাবার বাড়িতে যখন থাক।
তো হবে বলো। আর যদিও ওরা কুমড়োটা খেতে খুব ভালোই বাসে। আর এই যে আমি এখন আমাদের ওই যে ফুলকপি আলুর যে সেদ্ধ সেদ্ধ সবজিটা হবে সেটা বানিয়ে নিচ্ছি। আমি একটুখানি ঘি দিয়ে না কড়াইটা একটুখানি গরম করে নিলাম, গ্যাসটা বন্ধও করে দিয়েছি, কারণ এখন সেই ছকাছকি বলে নাকি করতে নেই, তাই জন্য কোনো কিছু ফোড়নও দিতে পারলাম না। ঘিটা একটুখানি গরম করে সবজিগুলো দিয়ে দিলাম। এরপরে অল্পখানি পরিমাণ মতো নুন আর চিনি টিনি দিয়ে ঢাকা দিয়ে একটুখানি সেদ্ধ করে নেবো। আর ওই সেদ্ধ টেদ্ধ হয়ে গেলে যে একটা ভাজা মশলা হয় যেটা, যেন ওটা তোমার ওই গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, এই সমস্ত শুকনো খোলায় ভেজে যেটা মানে গুঁড়ো করে যে মশলাটা বানানো হয়, সেই মশলাটা আমি বানিয়ে রেখেছি। তা না হলে সবজিগুলো একেবারেই খাওয়া যাবে না। সেই মশলাটা একটুখানি দিয়ে দেবো। আর আজকে দেখো আমি সবথেকে বড় একটা ব্লান্ডার করেছি, দেখো কী করেছি।